জয় শ্রী গুরুদেব, জয় শ্রীল প্রভুপাদ। পুরীধামে রামানুজাচার্য। রামানুজাচার্য পুরীধামে পরিদর্শন করেছিলেন দ্বাদশ শতাব্দীতে। রামানুজাচার্য শ্রী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা আচার্য। তিনি ছিলেন একজন মহান বৈষ্ণব এবং একজন বিদগ্ধ জ্ঞানী হিসাবে তিনি প্রসিদ্ধ ছিলেন। তিনি বিশিষ্টাদ্বৈতবাদ নামক দর্শন প্রচার করেন এবং প্রবলভাবে শঙ্করাচার্যের মায়াবাদ দর্শনের বিরোধিতা করেন। সেই সময় রাজা চোড়গঙ্গদেব উড়িষ্যা শাসন করতেন। রাজার ওপর রামানুজাচার্যের যথেষ্ট প্রভাব ছিল। রামানুজাচার্য বুঝতে পেরেছিলেন যে শ্রী জগন্নাথ হচ্ছেন মহাবিষ্ণু। তিনি দেখলেন যে নানা ধরনের প্রক্রিয়ায় সংমিশ্রণে ভগবানের পূজা করা চলছে। তিনি এই ভেবে উদ্বিগ্ন হলেন যে নিম্নজাতির মানুষ যেমন দৈতাপতিরাও পূজায় অংশগ্রহণ করছে। রামানুজ বিতর্ক করে বললেন যে কেবল বৈদিক পন্থানুসারেই ভগবানের পূজা করা উচিত। তিনি জগন্নাথ মন্দিরে পূজার পদ্ধতি পরিবর্তন করতে চাইলেন। তিনি বহুবিধ পরিবর্তনের প্রস্তাব রাজার কাছে উপস্থাপন করলেন এবং রাজাকে ওই প্রস্তাবগুলি গ্রহণে সম্মত করালেন। জগন জগন্নাথের সেবকগণ এই নূতন পদ্ধতিতে আপত্তি জানালেন ও পুনর্বিবেচনার আবেদন জানালেন, কিন্তু রাজা তাদের অনুরোধে কর্ণপাত করলেন না। অবশেষে একটি তারিখ স্থির হলো যেদিন রামানুজাচার্য নূতন পূজা পদ্ধতি প্রবর্তন করবেন। রাজা ও সকল ব্রাহ্মণগণ খুব সকালে মন্দিরে উপস্থিত হলেন। তারা ঘোষণা করলেন যে ওই দিন থেকে নতুন ধরনের এক পূজা পদ্ধতি মন্দিরে প্রবর্তিত হবে একজন মহান আচার্য রামানুজা রামানুজের দ্বারা। রাজা সহ প্রত্যেকে উৎকণ্ঠিতভাবে রামানুজাচার্যের প্রতীক্ষা করতে লাগলেন, কিন্তু তার দর্শন পেলেন না। দীর্ঘ সময় প্রতীক্ষার পর রাজা পূজারীকে পূর্ব পদ্ধতি অনুযায়ী শ্রী জগন্নাথের পূজারাধনা শুরু করার আদেশ দিলেন। তারপর রাজা রামানুজাচার্যের সন্ধান করতে তার মন্ত্রীদের আজ্ঞা দিলেন। তখন বিস্তর অনুসন্ধানের পর জানা গেল যে পূর্ব রাত্রে রামানুজাচার্য যখন নিদ্রামগ্ন ছিলেন, সেই সময় শ্রী জগন্নাথ তার নিকট স্বপ্নে আবির্ভূত হন। শ্রী জগন্নাথ তাকে ভৎসনা করে বলেন, আমার পূজা পদ্ধতি পরিবর্তন করা তুমি কে? আমার ভক্তগণ শুরু থেকে যেভাবে আমার পূজা করে আসছে সেভাবেই তাদের তা করতে দাও। তারা আমার বিশেষ ভক্ত, তাদের সঙ্গে আমার বিশেষ সম্বন্ধ রয়েছে। তুমি এটা বুঝতে বুঝতে পারছো না? তাদেরকে বিব্রত করো না, এখান থেকে তুমি চলে যাও। ভগবান গরুড়ের সাহায্যে রামানুজাচার্যকে আকাশপথে উড়িষ্যার বাইরে নিয়ে গেলেন। পরদিন রামানুজকে দেখা গিয়েছিল দক্ষিণ ভারতের কূর্মক্ষেত্র নামক একটি গ্রামে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হরে কৃষ্ণ।